Good morning friends. তো তোমরা দেখছো wbp motivation YouTube channel. Wbp motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি Arijit da. তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কি বিষয়ে ভিডিও করতে চলেছি তোমাদের তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখেই অবগত হয়ে গেছো। তো এই শুভ সকালবেলায় তোমাদের জন্য কিন্তু একটা ধামাকাদার ভিডিও নিয়ে কিন্তু হাজির হয়েছি। তো অবশ্যই গতকালকে তোমাদের জন্য একটা স্পেশাল দিন ছিল, তোমরা জানো। তো প্রত্যেকে একটা রিটার্ন গিফট দেওয়া আমার উচিত, তাই ভাবলাম যে আজকে তোমাদের জন্য ভিডিওটা তোমাদের জন্য কিন্তু করি। তো গতকালকেই আমি কমিউনিটি ট্যাবে পোস্ট করে তোমাদের জন্য কিন্তু একটা বলে দিয়েছিলাম যে আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও করতে চলেছি। তো সেটা নিয়েই কিন্তু আজকে তোমাদের ভিডিও করছি, ঠিক আছে। তো আজকে যেটা ভিডিও করতে চলেছি তোমরা জানো, সেটাই হচ্ছে সিভিল ডিফেন্সের নতুন নিয়ম, মানে নতুন নিয়োগ নিয়ে কী আপডেট উঠে এসেছে সেটা নিয়েই কিন্তু আজকে আলোচনা করছি। তো অবশ্যই সিভিল ডিফেন্সের অনেকগুলো রিক্রুটমেন্ট হয়, তোমরা জানো, ঠিক আছে। তো সেটা কিন্তু এখন ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ড অর্থাৎ পিআরবি কিন্তু রিক্রুট করে। তো তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অগ্রগামী, যেটা তোমাদের কিন্তু ডব্লিউডব্লিউসিডি এবং ডব্লিউবিসিএফ যেটা হয় অগ্রগামী রিক্রুটমেন্টের। এছাড়াও এনভিএফ রিক্রুটমেন্ট হয় এবং একটা ক্যাডার পোস্টে অর্থাৎ যেটা অফিসার পোস্টে হয় সেটি হচ্ছে তোমাদের কিন্তু সিভিল ডিফেন্সের officer cum instructor in civil defence, তাই তো। অর্থাৎ লাস্ট রিক্রুটমেন্ট যেটা কিন্তু 2019 সালের হয়েছিল। ওকে, তো কোনটা না recruitment to the post of staff officer cum instructor in civil defence organisation, অর্থাৎ 2019-এ যে রিক্রুটমেন্টটা হয়েছিল। তো অবশ্যই আজ ভিডিওটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। তো ইউটিউবের সবার প্রথম অ্যাজ ইউজুয়ালি তোমাদের জন্য আপডেট দিয়ে থাকি, তো আজকেও সেটা নিয়ে আপডেট দিচ্ছি। হয়তো এরপরে অনেক চ্যানেল এটা নিয়ে ভিডিও করা হয়, অনেকভাবে অনেক রকমভাবে রিপিট টেলিকাস্ট তোমরা কিন্তু হয়তো মেবি পেতে পারো। ওকে, তো একদম মানে ঘড়িতে 7টার মধ্যেই হয়তো তোমরা ভিডিওটা পেয়ে যাবে। ওকে, তো অবশ্যই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। তো তোমাদের এই যে রিক্রুটমেন্টটা যেটা অনস্ক্রিনে আমি রয়েছি তোমাদের সামনে, তো এই রিক্রুটমেন্টটার নতুন vacancy কিন্তু আসতে চলেছে, সেটি হচ্ছে 2024-এ, অর্থাৎ 2024 সালের অর্থাৎ নেক্সট ইয়ারের একদম ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে, একদম ফেব্রুয়ারি মাসে অর্থাৎ বছরের শুরুতেই বলতে পারো তোমাদের জন্য ধামাকাদার এই অফিসার র্যাঙ্কের অর্থাৎ স্টাফ অফিসার কাম ইনস্ট্রাক্টর এর কিন্তু নতুন vacancy আসতে চলেছে। নতুন vacancy তোমাদের কত আসছে, শূন্য পদের সংখ্যা থাকছে 130টি, যেটাতে কিন্তু বোথ মেল এবং ফিমেল অ্যাপ্লাই করতে পারবে। তো এই রিক্রুটমেন্টটার বয়স তোমাদের 40 বছর অর্থাৎ 39 পর্যন্ত কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে এবং এসটি এসটি ওবিসিটা যেমন ছাড় পায় সেরকম কিন্তু ছাড় পাওয়া যাবে, ঠিক আছে। এটার জন্য গ্র্যাজুয়েশন পোস্ট কিন্তু লাগে, তোমরা জানো। তো সেম ইয়ার্স একদম soi রিক্রুটের মতনই প্রথমে এমসিকিউ যেটা 200 নম্বরে কোশ্চেন্স হয়, এরপরে কিন্তু তোমাদের পিএমটি এবং পিটি হয়। পিএমটি এবং পিটির ক্ষেত্রে তোমাদের 800 মিটার দূরত্ব হয়, তোমরা জানো প্রত্যেককে, ঠিক আছে। এবং ডেসক্রিপটিভ প্রশ্ন যেটা 350 নম্বরে কিন্তু হয়ে থাকে, ওকে। তো তারপরে ইন্টারভিউ থাকে, ঠিক আছে। তো একটা মানে ভালো পোস্ট বলতে পারো, অনেকে এটা নিয়ে এটা আমাকে প্রশ্ন করে, অনেকে এটা নিয়ে কমেন্ট করে, অনেকে জানতে চায়। তো সেটার জন্য কিন্তু আজকে আমি আপডেটটা এইমাত্র পেয়েছি, সেটাই তোমাদের সামনে কিন্তু প্রোভাইড করে দিলাম, ওকে। তো খুব ভালো একটা জব বলতে পারো, ঠিক আছে। একদম অফিসিয়ালি ওয়ার্ক, অফিসিয়ালি ওয়ার্কের মতো করতে হয়, একদম সানডে স্যাটারডে ছুটি, যত সরকারি যে মানে যেগুলোতে ছুটি থাকে, হলিডে থাকে, সেগুলো এরাও কিন্তু পায়। শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রে একটু ডিউটির প্রেশার থাকে, তাছাড়া সেইভাবে কোনোরকম ডিউটির খুব একটা প্রেশার কিন্তু এই ডিউটিটাই থাকে না, ওকে। তো রেসপেক্টেড একটা জব, ঠিক আছে, অনেকে ডিমান্ডেবল একটা জব বলতে পারো। তো খুব শীঘ্রই তোমাদের vacancy টা পাবলিশ হতে চলেছে ফেব্রুয়ারি মাসে, তোমরা কিন্তু এটার অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে এই অফিসিয়াল ওয়েবসাইটে যেটা বর্তমানে রয়েছে। এছাড়া অগ্রগামী একটা vacancy আসার কথা মানে শুনেছি, কিন্তু এখনও পর্যন্ত সঠিক এটা নিয়ে কোনো আপডেট আমি পাইনি। তো nvf এবং অগ্রগামী দুটোরও vacancy 2024-এ আসার কথা রয়েছে, ঠিক আছে। তো পরে আমি এটা নিয়ে যখন আমি আপডেট পাবো অবশ্যই তোমাদের জন্য কিন্তু ভিডিও প্রোভাইড করে দেবো। ততক্ষণে প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই।